তো গাইস, সান ভেঞ্চার্স মানে যে দশই জুন সিনেমাটার production, I mean production house, যারা প্রডিউস করছে এই সিনেমাটাকে, তো সেই প্রোডাকশন হাউসের তরফ থেকে দশই জুনের বেশ কিছু পোস্টার আপলোড হয়েছে বা রিলিজ হয়েছে। লাইক আবার একটা নতুন পোস্টার এসে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সৌরভ দাস সৌমির দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। ইয়েস, গান পয়েন্টে রেখে দাঁড়িয়ে আছে। পোস্টারটা ইন্টেন্স হয়েছে, at the same time curious লাগছে। সৌমির এক্সপ্রেশনের মধ্যে একটা ভয়, at the same time emotion লক্ষ্য করতে পারছি আমরা। সৌরভের মধ্যে একইভাবে anger, at the same time ভালোবাসা দেখতে পাচ্ছি আমরা। তো এক্সপ্রেশনের থ্রু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। তবে সান ভেঞ্চার্সকে আমার একটা সলাহা থাকবে যে ভাই, তোমরা পোস্টারগুলো জাস্ট পোস্টার হিসাবে আপলোড করো না বা রিলিজ করো না, এর নিচে কিছু ক্যাপশন অ্যাড করতে শেখো তোমরা। হতে পারে হয়তো তোমরা খুব নতুন, তোমরা হয়তো প্রোডাকশন লাইনে নতুন আছো, তবে ভাই ক্যাপশন কিন্তু মানুষকে ট্রিগার করে, কানেক্ট করে। ক্যাপশন অতীব আবশ্যক। তো কিছু ক্যাপশন লেখো তোমরা, কারণ যেই হোক না কেন দেবকে দেখো, দেব যখনই তার কোনো সিনেমার নতুন পোস্টার আপলোড করে তার নিচে কোনো না কোনো রিলেটেবল ক্যাপশন তারা অ্যাড করে, কিন্তু তাদের প্রোডাকশন হাউস থেকে কিন্তু অ্যাড করা হয়। তো আমিও বলবো সান ভেঞ্চার্সকে একটা পোস্টার জাস্ট আপলোড করলেই হয় না, একটা ক্যাপশন অবশ্যই অ্যাড করা প্রয়োজন। তবেই তো মানুষ কানেক্ট করতে পারবে, তবেই তো মানুষ বুঝতে পারবে, জানতে পারবে তোমার ছবিটার ব্যাপারে, তাই না? তবেই তো ছবিটার ইমোশনটা ফুটে উঠবে। তো ক্যাপশন অবশ্যই দরকার। তবে দশই জুনের পোস্টারগুলো বেশ ভালো হচ্ছে, not bad, decent poster হচ্ছে, আমার ভালো লেগেছে। অ্যান্ড I hope সিনেমাটার অনেক প্রমোশনাল মেটেরিয়ালস আরও আসুক, এরকম পোস্টার, এরকম কিছু রিলস বানিয়ে ছাড়া হোক, বা একটা নতুন গান, যেটা আমি বলেছিলাম যে একটা স্যাড সং কিন্তু খুবই প্রয়োজন। তবে আপাতত পোস্টারগুলো ঠিকঠাক আছে, তবে ক্যাপশন অ্যাড করতে হবে তোমাদেরকে, নাহলে মানুষকে কানেক্ট করতে পারবে না। অ্যান্ড I hope এরা সিনেমাটাকে এবার প্রমোট করা স্টার্ট করবে নেক্সট লেভেলে গিয়ে, লাইক অনেক কিছু, লাইক ইন্টারভিউস, রিলসের মাধ্যমে, অডিয়েন্স ইন্টারাকশনস, মিডিয়া ইন্টারাকশনস অনেক কিছু আছে, ঠিক আছে। তবে I hope যেন এরা করে, কারণ খুব দরকার আজকের দিনে। একটা সিনেমাকে প্রমোট ঠিকভাবে না করতে পারলে ভাই তুমি মুভি যতই ভালো বানাও, যেই বিজনেসটাই সিনেমাটা ডিজার্ভ করে সেটা কিন্তু হবে না। তো প্রমোশন মাস্ট। বাকি তোমাদের কেমন লাগলো পোস্টারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till bye.